হ্যালো বন্ধুরা, আপনাদের আমি এখন দেখাইতেছি Nodepay যে লিস্টিং, এই যে 17ই জানুয়ারি যে 10টা ইউটিসি টাইমের যে টাইমটা দিছে, তার আগেই দেখেন Nodepay যে ক্লেমিংয়ের যে অপশনটা এটা চলে এসেছে। আর এনসি নামে টোকেনটা আপনার এয়ারড্রপ লিস্টিং হইতেছে। আর কি কি মানে ওয়ালেটের মাধ্যমে, এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা এই ক্লেম করতে পারবেন সেটা দেখছে। এইখানে দেখাইতেছে শুধু ওকেএক্স এর যে এটা দেখছে, এটা বাংলাদেশের সাপোর্টেড না, এটা সিঙ্গাপুরের সাপোর্টেড। আপনারা এখন কিভাবে দেখবেন এটা আমি আপনাদের দেখাইতেছি যে প্রি ক্লেমিংয়ে যাবেন। এই যে এটা যে দেখতেছেন আপনার Nodepay ড্যাশবোর্ডে আপনারা এসে এই জায়গায় একটা ক্লিক করবেন। এই ক্লিক করার পরে এইভাবে একটা মেনু ওপেন হবে। এইভাবে দেখেন এই একটা মেনু ওপেন হয়েছে। দেখেন এই যে নোট কয়েনের যে ক্লেমিংয়ের যে অপশন, এটাই হলো ড্যাশবোর্ড, মেন হলো এটাই হলো ড্যাশবোর্ড। এই দেখেন আমার এখানে কানেক্ট করা নাই, আমি কিভাবে কানেক্ট করবো এটা দেখে যাচ্ছি, আপনাদের দেখাবে। এই যে 46 দিন, মানে আপনার এই যে 46 দিন 14 আওয়ার এই ক্লেমিংয়ের ইন টাইম আপনি কিভাবে করবেন এটা আপনাদের আমি এখন দেখাইতাছি। এটা আপনার প্রথমে যে আপনার Nodepay তে যে ওয়ালেট কানেক্ট করছেন, তার মানে এই যে এটা আপনাদের দেখাই। এই যে দেখেন আমার এই যে সিটিসি এই ওয়ালেটটা আমরা কানেক্ট করছি, এটাই জাস্ট আপনারা এটাই কানেক্ট করবেন, ঠিক আছে। এই যে দেখেন আমি বিটগেট, মানে এই বিটগেটটা আমি কানেক্ট করছি। এই যে দেখেন আমি কানেক্টটা আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারা ঠিক সেম আপনারা এই কানেক্ট করে নেবেন। আমি এই যে বিটগেট কানেক্ট করার পরে এই যে দেখেন আমার এই যে আমার টোকেনটা দেখাইতেছে, দেখেন এই যে আমার দেখাইতেছে এই যে আমার এই যে ওয়ালেটটা হিসাব করছে, এই যে আমার এয়ারড্রপ, এই যে দেখেন 154.85 NC আমি এটা পেয়েছি। এটা এখন আমি কিভাবে ক্লেমিং করব এটা আপনাদের আমি দেখাবো সামনে আস্তে আস্তে, যেহেতু আরও টাইম আছে, 17 তারিখে লিস্টিংয়ের ডেট, সেদিন ছাড়া হবে না। এখন টিজি মানে দুইটা অপশন দিছে, দেখেন TG claim at TG সোলা অ্যাড্রেস, ঠিক আছে। আর এটা ক্লেম অফ টেন্স ইয়ে মানে CEX 0 gas ফি, মানে একটা আপনার গ্যাস ফি লাগবে 2-3 সেন্ট, মানে 7 সেন্ট এর মধ্যে 12 সেন্টের মধ্যে হয়ে যাবে, বেশি লাগবে না, সোনলা লাগবে, ঠিক আছে। এখন আপনারা এটা কিভাবে করবেন, এটা আপনার 17 তারিখে আপনাদের ক্লেম করে আপনাদের এই ভিডিওটা দেখাবো, আর আপনারা এটা করবেন। এই যে দেখেন ক্লেমের যে not live, এই আপনারা এখন পর্যন্ত ক্লেমের অপশনটা দেয় নাই। এনসি যে টোকেনটা এটা এইভাবে আছে। এই দেখেন আরও নিচে অনেক রুলস দিয়ে দিছে আপনারা কিভাবে ক্লেম করবেন, এই ক্লেমের অ্যামাউন্ট আপনার ও কি এক্সের মাধ্যমে করতে পারবেন। এই যে এখানে দেখেন ট্রানজ্যাকশন ফি যা আছে এভরিথিং, আপনারা এইভাবেই মানে ওয়ালেটটা কানেক্ট করে আপনারা এই Nodepay র উইথড্র দিবেন, ঠিক আছে। আর সতর্কর সাথে ওয়ালেটটা কানেক্ট করবেন, ভুল যেন না হয়। ধন্যবাদ।